হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। তো দেখো, জগদ্ধাত্রী পুজোয় আমাদের সিঙ্গুরের পাশে আর কি রতনপুরে তো খুব বড় পুজো হয়। চন্দননগরে তো এবছর দেখতে যেতে পারিনি ছোটো পুচকেটাকে নিয়ে। তো দেখো ঠাকুর দেখতে চলে গেছি। আর আমি আজকে দেখো একটা শাড়ি পরেছি, আর মধুরাকে লেহেঙ্গা পরিয়েছি। শ্রী এসেছে, দিদি এসেছে, কৌশিকদা এসেছে, আর আমরা তিনজন গেছি। আর এদের তো খুব মজা, দুই পার্টনারকে পেয়েছে বনু দিদি। আর দেখো ঠাকুরগুলো না সত্যিই খুব সুন্দর। আগে চন্দননগরেও গেছি অনেকবার দেখতে, এখন মধুরা ছোট বলে এবছর আর যাইনি, পরের বছর দেখবো চেষ্টা করে যদি হয়। আর এখানেও তো খুব বড় পুজো হয়, মেলাও বসে। আর এখন দেখো এখান দিয়ে দিদি আসছে। আর এটা ছিল আর কি প্রথম প্যান্ডেল, আর বেশ ভালোই লাগছিল দেখতে, প্যান্ডেলটাও খুব সুন্দর ছিল। আর মধুরা তো এখানে গান বাজছে আর আলো দেখছে, ওর তো কি আনন্দ, ওইখান থেকে যেতেই চাইছিল না। আবার ওকে এখানে একবার নিয়ে এলাম। আর এখানে দেখো এখন নাচছে একটু একটু মাঝে মাঝে। আর দেখো দেখো গান বাজছে আর ওর একটু নাচতে ইচ্ছা করছে। আমি বললাম একটু নেচেই নিক, ছোটো বাচ্চাকে আর দুঃখ দিয়ে কী লাভ। আর শ্রী তো চলে গিয়েছিলো, আবার চলে এসেছে, আবার ভিতরে নিয়ে এসেছি। এদের এই দুষ্টুমি দেখতে দেখতেই ঠাকুর দেখার আনন্দ আরও বেড়ে যাবে দ্বিগুণ। আর এখানেও দেখো নাচবে, এও নাচবে, ও ওকে ধরবে, এই সব করছে আনন্দ, এগুলি ভালো লাগে দেখতে। আর তো চলো এবার নেক্সট প্যান্ডেলে চলে এসেছি। আর এটাও দেখো খুব সুন্দর, এখানে বেশ খুব সুন্দর সুন্দর ঠাকুরও হয় আর প্যান্ডেলগুলোও খুব সুন্দর হয়। আর এটাও দেখার একটা প্যান্ডেল, আর এই প্যান্ডেলটাও খুব সুন্দর। এই আলোর কাজটাগুলো রাত্রির দিকে এলে ভালো দেখতে পাওয়া যায়, দিনের বেলা এলে অতটা দেখতে পাওয়া যায় না। আর এটা আর এখানে বেশ দেখো ভালোই ভিড় হয়ে গেছে, রাত্রি যেহেতু বেড়েছে। আর এটা ছিল দেখো নেক্সট প্যান্ডেল, এখানকার মানে আলোটাও ভালো লাগছে, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। আর তোমাদেরও কেমন লাগছে তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা ছিল আর একটা নেক্সট প্যান্ডেল, এখানে চলে এসেছি। সত্যি প্যান্ডেলগুলো দেখলে মনে হয় কি নিখুঁত কাজ আর অদ্ভুত সুন্দর লাগে, অদ্ভুত সুন্দর বলেই বোঝানো যায় না প্রত্যেকটা পুজোতে। আর এখানেও দেখো ঠাকুরটাও খুব সুন্দর, মায়ের মূর্তি আর কি। আর এরপরে তো সত্যিই খুব ভিড় হয়ে যাচ্ছে। আর এটা দেখো নেক্সট প্যান্ডেল, আবার একটাই চলে এসেছি। আর বেশ অনেকগুলো পুজো হয়, তোমাদের বলছিলাম না, বেশ অনেক রকমের পুজো হয়। আর এখানেও দেখো ভালোই ভিড় আছে। আর এরপরে আর কি অনেকক্ষণ ঘোরাঘুরি হলো, এবার একটু পেট পুজো করেই। আর এখানে দেখো পাপড়ি চাট খাচ্ছি, তো আমি আর দিদি খাবো, বেশি কেউ খাবে না যদিও। আর স্ত্রী একটা আইসক্রিম খাচ্ছে, আর ছোটকেটা ঘুরে বেড়াচ্ছে একটুখানি আর কি বদমাইশি করছে। আর এখানে দেখো আলোটা তো পুরো চন্দননগরের ডুপ্লিকেট, যারা যারা গেছো চন্দননগরে তো দেখলে বুঝতেই পারবে চন্দননগরে যতটা আলো হয় এখানেও কিন্তু সত্যি করেই অদ্ভুত সুন্দর আলো দিয়েছে। পুরো দুর্গাপুর রোডের ধারেই ওপরেই রোড, দেখে বুঝতেই পারছো, দারুণ সুন্দর লাগছে।
আর এত ভালো লাগছে না, নিচেটা দিয়ে হাঁট মানে হেঁটে মা গাড়ি করে যেতেও সত্যিই খুব সুন্দর লাগবে। এরপরে যে পুজোটা হয় না, সেটা একটা বাড়ির পুজো হয়, আর রাস্তার ধারেই বললাম। আর এবার তো আস্তে আস্তে ভিড়ও বাড়ছে, আর আমরা আগে যাচ্ছি দেখতেই পাচ্ছ। আর এখানেও দেখো নাচছে, এগুলো বেশ ভালো লাগছে। আর বাড়িটা কি সুন্দর করে সাজিয়েছে দেখো, যেহেতু বাড়ির পুজো। আর এখানেও দেখো সামনের এগুলোও একটু ভিডিও করে নিলাম। আর তো চলো এখন অনেকক্ষণ বেরিয়েছি, এরই মধ্যে অনেক ঠাকুর দেখা হয়ে গেল। আর এই বাড়ির সামনেটা এত সুন্দর সাজিয়েছে, আলো ফুল টুল দিয়ে সত্যিই সুন্দর লাগছে দেখতে। তো চলো এবার ভিতরে আস্তে আস্তে যাওয়া যাক। এখানে যেহেতু ছবি তোলা অনেকগুলো স্পট আছে, সেই জন্যে মানে এত ভিড় সে আর কি বলবো, বলে বোঝানো যাবে না। আর তো চলো এখন ভিতরে যাই। আর সত্যি এত ভালো লাগছে না, পুজো পুজো মানে এই জগদ্ধাত্রী পুজো হয়ে গেলে আর তো আর সামনে কোনো পুজো নেই, আবার সেই সরস্বতী পুজো, আবার অনেক দিনের অপেক্ষা। বেশ ভালোই লাগছে ঘুরতে ফিরতে। আর এই প্যান্ডেলটা দেখো সত্যি খুব সুন্দর করেছে। আর তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিতরে ঠাকুরের এখন পুজো হচ্ছে। আর চলো, আর দেখো এখন বেশ ভিড় আছে। আর এখানেও বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। ঠাকুর ফাকুর দর্শন করার পরে দেখো তোমাদের কিছু ছবি ছিল, সেগুলো মানে টুকটাক ছবি ছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দুই দুষ্টুকে নিয়ে, ওরা দু বোন আমরা দু বোন। তো চলো এবার আমরা যাব বিরিয়ানি খেতে, কিন্তু এখানে বিরিয়ানি খাবো না, নিয়ে চলে যাব বাড়িতে। আর এখানে সিঙ্গুরে দাদা বৌদি থেকেই আজকে বিরিয়ানিটা খাবো। তো চলো এখন যাওয়া যাক দাদা বৌদির বিরিয়ানির রেস্টুরেন্টে। আর আমার মতন কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো জানিও অবশ্যই। আর শ্রী তো আগে চলেই গেছে, যেহেতু বড় খদ্দের গেছে বলে কথা। আর কি সুন্দর লাগছে দেখো, একদম ঝাঁ চকচক করছে। আর এখান থেকে কিনে নিয়ে চলে যাব, কারণ এখানে খেতে এ আর একটু অসুবিধা হয়, আর এত তাড়াতাড়ি তো খাই না আমরা, সেই কারণেই। আর এ শ্রী এখন মেনু কার্ড পড়ছে, কী অর্ডার দেবে সেটাই ভাবছে। তো দেখো এই ছিল বিরিয়ানি। আর তো চলো এখন খেয়ে নিই। এখনকার মতন ভিডিওটা এই পর্যন্তই, এখনকার মতন টাটা।